Hello everyone, welcome to my channel guys. চলে এসেছি সকাল সকাল। দেখো এখন যাচ্ছি আমি স্কুলে, কারণ আছে স্কুলে একটা ইম্পর্টেন্ট দিন।
আর
কি ইম্পর্টেন্ট আর কিসের জন্য আমি স্কুলে যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি পরেই শেয়ার করছি। আর আজকে আমি একটু আনড্রেস পরে যাচ্ছি স্কুলে, কারণ আজকে ড্রেস না পরে গেলেও চলে। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি আমাদের স্কুলে। এখনো আমাদের গ্রুপের কেউ আসেনি। আর এই যে এটা হচ্ছে ওর বোন, এই যে দিদি। এখন আমরা স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের এখনো টাইম হয়নি ভিতরে যাওয়ার।
এই দশটা দিন বাকি এখন তোর এক্সামে, তো কেমন লাগছে বল? কিচ্ছু ভালো লাগছে না। স্কুলের সামনে বসে আছি, স্কুলটাকে দেখছি, ভাবছি যে এই স্কুলটা কয়েক বছর পরে আবার ছেড়ে চলে যেতে লাগবে, তাই না? হুম, সত্যি ভাগ্য করে একটা স্কুলে এসেছিলাম, সত্যি স্কুলটা খুবই ভালো। তাদের পুরো স্মৃতি জড়ানো, কত কি করছি আমরা স্কুলটার মধ্যে। ছোট থেকে বড় হয়ে গেলাম এই স্কুলে পড়ে।
হ্যাঁ গাইস, আর এক্সামের দশটা দিনই বাকি। আর আজকে আমি reveal করছি যে আমি কিসে পড়ি। আমি ক্লাস টেনে পড়ি। দশটা দিন পরেই আমার মাধ্যমিক পরীক্ষা। আর আজকে এসেছিলাম স্কুলে অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য। খুবই অবাক হচ্ছ না গাইস? আমার মুখ দেখে কেউ বলবে না যে আমি মাধ্যমিক দেবো। আর এর আগেও আমি অনেক হিন্ট দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই বুঝে গেছিলে। আর যারা বোঝোনি তাদের জন্য আজকে পুরোটাই reveal করে দিলাম। আর এই দেখো ক্লাসরুমে বসে আছি, এখনো সবাই আসেনি, তাই আমরা একটু বসে বসে আড্ডা মারছিলাম।
আর হ্যাঁ গাইস, আজকে যেমন আমি আমার class reveal করলাম, একদিন আমাদের পুরো ডিটেলস reveal করব। তার জন্য তোমাদের ভিডিওতে ভালোবাসা দেখাতে হবে, তারপরেই তো আমি করবো সবকিছু reveal. আর ভাবছো যে এটা আমাদের ক্লাসরুম না, এটা আমাদের ক্লাসরুম না, এটা আমাদের পাশের একটা ক্লাসরুম। এদিকে সামনে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু এদিকে ডিসকাস হচ্ছে যে সরস্বতী পূজা কে কোথায় ঘুরতে যাবে। আর দেখো গাইস, আমার মুখের অবস্থাটা দেখো। এই অবস্থাটা হওয়ার কারণ হলো যে এই যে আমার হাতে অ্যাডমিট কার্ড এই যে দিয়ে দিয়েছে, সাথে ফাইল আরো অনেক কিছু দিয়েছিল। এইগুলো দেখেই টেনশন শুরু হয়ে গেছে যে এবার ফাইনাল পরীক্ষা, আর ঘোরাঘুরি করা চলবে না, এবার একটু পড়ার দিকে মনটা দিতেই লাগবে। আর হ্যাঁ গাইস, আমি কয়েকদিন ধরে হয়তো ভিডিওটা দিতে পারছি না, আর সেটার কারণ হচ্ছে এটাই যে আমার পরীক্ষার সামনে, এর জন্য আমি ফোকাস করতে পারছি না পড়াতে, তাই আমি ফোনটাতে দূরে রেখেছিলাম, তাই আমি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারছি না। তাও আজকে আর একটা আপলোড করে দিলাম, তোমরা কেউ কিছু মাইন্ড করো না, আর প্লিজ ভিডিওটা ভালো করে দেখো, আমাদের support করো। ওখানে দেখতে পেলে সামনে সরস্বতী পুজো, তার জন্য সব সরঞ্জাম চলছে এখানে। আমি এই যে school থেকে বেরিয়ে আসলাম, এখন যাব বাড়ির দিকে। এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর স্কুলে চলে এসছে। আর এই দেখো রোজ চকলেট, এই যে অ্যাডমিট কার্ড, ওটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, আর ওটা হচ্ছে ফাইল, আর একটা পেনও দিয়েছিল। এই দেখো সব কিছু।
এত কিছু জিনিস দিয়েছিল আর এগুলো দেখে ভয় লাগছিল। এই দেখো ফুলটা নিয়ে দেখতে দেখতে এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে দেখো পিছনে বসে বসে ফুলটা নিয়ে এনজয় করছি, আর ওই যে আমার বান্ধবী সাইকেল চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে।
আর
হ্যাঁ গাইস, সামনে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর blog তো আসবেই, তোমরা তার জন্য ওয়েট করো, ধামাকা blog আসবে।
একটা
আর এই দেখো বাড়িতে এসে খিদে পেয়েছিল, তাই একটা কেক খেয়ে নিচ্ছি।
আর
হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like comment share আর subscribe করতে তো ভুলবেই না। আমরা যদি ভিডিও আপলোড না করতে পারি তো আমাদের ভিডিও প্লিজ কেউ ইগনোর করো না, কারণ তোমাদের তো পুরো কারণটাই আমি বলে দিলাম। তো গাইস দেখো আমার পাশে পোগো চলে এসছে আমাকে খেতে দেখে। এখন খাওয়া দাওয়া করে রান্না বান্না করব, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর like comment share করতে ভুলবে না। Bye bye.